কিরে, আবার খেপিমা সাউন্ডের সঙ্গে কম্পিটিশনে হেরে গেলি? আর কতবার এই খেপিমা সাউন্ডের কাছে হারবি? এরপর তো আবার পাবলিককে গিয়ে বোঝাবি, সম্মান দেখাবি যে তোরা নাকি প্রত্যেকবারই জিতিস। আরে পাবলিক ময়দানে আছে, তোদের কোনো চাপ নেই, চাপ দেখছে। শালা তোদের কি লজ্জা হয় না? লজ্জা হয়? হেরে গিয়েও বুক উঁচু করে বলছিস জিতে গেছিস, জিতে গেছিস। বাপের বেটা হলে অরিজিনাল কথাটা বল, সবাই দেখুক, সবাই তোদেরকে এই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সামনে পেছন চারিদিক থেকে কিভাবে দিল, কিভাবে দিল।
ব্যান্ড বাজা এনেছিল অনেক কথা করে, হাতে হেরিকেন নিয়ে ফিরে যাবে ঘরে। ব্যান্ড বাজা এনেছিল অনেক কথা করে, হাতে হেরিকেন নিয়ে ফিরে যাবে ঘরে।
খেপিমা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করতে এসে কেলিয়ে কাত হয়ে গেলি যে,
পাগলের খদ্দের নয় এক গোলেতেই কাজ। পাগলের খদ্দের নয় এক গোলেতেই কাজ। ও হারাতে হেরে ওরা হলো কুপোকাত।
আমি কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড বলছি।
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এখনো দুধের দাঁত ভাঙে, গা থেকে আঁতুড়ের গন্ধও যায়, আবার আমার সঙ্গে কম্পিটিশন করি বলে দাঁড়িয়ে আছিস। আরে শোন, শোন, তোর বাপ ঠাকুরদাকে গিয়ে জিজ্ঞাসা করবি, এলাকার ডন নাম্বার ওয়ান আমি হয়ে এসেছি। তাই বলছি, চুপচাপ দুধ খেয়ে শুয়ে পড়, কিছুটা হলেও আরাম পাবি।